হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয়ে সিলেট অর্থাৎ ডিসি অফিসে বিশাল একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। তো এখানে শুধু সিলেট জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে দুইটি ক্যাটাগরিতে পঁয়ত্রিশ জন লোক নিবে। তো বন্ধুরা, এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু অর্থাৎ এ টু জেড এবং কবে আবেদন শুরু, কবে আবেদন শেষ এবং কিভাবে আবেদন করতে হবে সম্পূর্ণ কিছু ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো সরকারি বেসরকারি কোনো চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরি সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারেন। তো চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এটি তেইশে জুন প্রকাশিত পেয়েছে। এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু সাতাশে জুন এবং আবেদনের শেষ তারিখ সাতাশে জুলাই পাঁচটা পর্যন্ত। তো চলুন বন্ধুরা, এখানে যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি দেখে আসা যাক। এখানে প্রথমেই যে পদটি রয়েছে সেটি হচ্ছে ইউনিয়ন পরিষদ সচিব, গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে সাতটি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএ স্নাতক অর্থাৎ স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে দ্বিতীয় নাম্বার পোস্টটি রয়েছে সেটি হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং এখানে পদ সংখ্যা মোট আটাশটি। তো বন্ধুরা, এখানে পদ সংখ্যা বেশি রয়েছে, তো আপনার শিক্ষাগত অনুসারে এখানে আবেদন করতে পারেন। এখানে আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারেন, তবে বাণিজ্য বিভাগ হতে হবে। এখানে আবেদনের জন্য বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা ও প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও কোনো সরকারি চাকরির সার্কুলার প্রকাশিত হওয়া মাত্রই হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।